ধরে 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 এই তোলে
তুই তো চাটে।
ব্যবস্থা নিতে আমি
আহ, রাত্র অনুমান সা- সাড়ে এগারোটা নাগাদ লেংটাদরগা এলাকার আহ, নাগরিক বিশ্বজিৎ দাস আমাকে ফোন করে জানায় যে আহ, ওখানে একটা উম, বড় অজগর সাপ আহ, তাদের চোখে পড়ে। অ্যাকর্ডিংলি ওই এলাকার আহ, ওনার নাম আহ, বুলেট, ওই সাপটাকে, বুলেট দাস ওই সাপটাকে আহ, খুব সাহসিকতার সঙ্গে আহ, ওটাকে ধরতে সক্ষম হয়।
বুলেট দাস।
তারপর আমি ফরেস্ট ডিপার্টমেন্টের সাহেবদের আমি ফোন করি। অ্যাকর্ডিংলি ওরা গিয়ে এই সাপ, বড় অজগর সাপটিকে উদ্ধার করে। তারপর আহ, তাদের আহ, এটা তারা ফার্দার নেসেসারি স্টেপ তারা নেবে, এর জন্য তাদেরকে হ্যান্ড ওভার করা হয়।
স্যার, এ, যে সাপটা ধরেছে কিভাবে ধরছে তা আপনার কাছে কোনো প্রকাশ আছে কি? তারা কিভাবে ধরছে?
ও- ওই তো ওই ছেলেটাই আহ, সাপটাকে প্রথমত দেখেছে। দেখার পরে ওই ছেলেটার আহ, সাপটাকে ধরতে গিয়ে হা- হাতেও ব্যথা পেয়েছে এবং পায়েও ব্যথা পেয়েছে। হ্যাঁ, অনেক সাহসিকতার সঙ্গে এই সাপটা ধরেছে।
ঠিক আছে।
ধরো না, মাথা ডুয়ো না।
দা দা দা।